বলশেভিক দলের নেতা কে ছিলেন? Option A Lenin, option B Stalin, option B Trotsky. রাশিয়ার রাজধানী কোনটি? Option A Moscow, option B Saint Petersburg, option C Novosibirsk. রাশিয়ার সাদা ও লাল বাহিনীর মধ্যে গৃহযুদ্ধ শুরু হয় কবে? অপশন এ উনিশশো চোদ্দ, অপশন বি উনিশশো পঁচিশ, অপশন সি উনিশশো আঠারো। সোভিয়েত ইউনিয়ন কতটি প্রজাতন্ত্র নিয়ে গঠিত ছিল? অপশন এ দশ, অপশন বি পনেরো, অপশন সি বিশ। সোভিয়েত ইউনিয়নের পতনের অন্যতম কারণ ছিল? অপশন এ মহাকাশ গবেষণা, অপশন বি পুঁজিবাদের উত্থান, অপশন সি অর্থনৈতিক দুর্বলতা। পুতিন প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচিত হন কবে? অপশন এ দুই হাজার, অপশন বি দুই হাজার চার, অপশন সি দুই হাজার আট। রাশিয়ার কমিউনিস্ট পার্টির মুখপত্র কে মুখপত্র ছিল? Option A TASS, option B Pravda Pravda, option C Izvestia. রাশিয়ার বিখ্যাত দার্শনিক কার্ল মার্কস কোথায় জন্মগ্রহণ করেন? Option A Russia, option B Austria, option C Germany. রাশিয়ার বিখ্যাত গৃহযুদ্ধ কত বছর স্থায়ী হয়? অপশন এ তিন বছর, অপশন বি পাঁচ বছর, অপশন সি সাত বছর।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রধান মিত্র ছিল? Option A Germany, option B যুক্তরাজ্য, অপশন সি জাপান। রাশিয়ার রোমানভ রাজবংশ শেষ হয় কবে? অপশন এ উনিশশো চোদ্দ, অপশন বি উনিশশো সতেরো, অপশন সি উনিশশো বাইশ।